আজ আমি বানাবো পুঁই শাকের চচ্চড়ি। তো কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দেবো পাঁচ ফোড়ন। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। সবগুলো ভালো করে তেলের সাথে একটু ভেজে নেব। এবার দেবো পেঁয়াজ। পেঁয়াজটা এই ফোড়নের সাথে একটু ভেজে নেব। আমি আজকে কাতলা মাছের তেল দিয়ে, তেল পটকা দিয়ে পুঁই শাকের চচ্চড়িটা রান্না করছি। পেঁয়াজটা একটু নরম হোক। পেঁয়াজটা নরম হয়ে গেছে, দিয়ে দেবো এবার কাতলা মাছের তেল। এটাও আমি এই পেঁয়াজ আর ফোড়নের সাথে ভালো করে ভেজে নেব। ভালো করে এটাকে তেলের সাথে ভেজে নিতে হবে। এর থেকে অনেক তেল বেরিয়েছে। আমি এখানে কেটে রেখেছি পুঁই শাক, কুমড়ো, আলু আর বেগুন। এটা এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো। সব ভালো করে মিলিয়ে নেব মাছের তেলের সাথে। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো নুন। সব ভালো করে আবার মিলিয়ে নেব নুন হলুদের সাথে শাকটা। দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা চেরা। একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে একটু দেখব।
আলুটা এখনও সিদ্ধ হয়নি, তো আবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখব। হয়ে গেছে চচ্চড়ি। আমি এর মধ্যে একটু ভাজা জিরে দিয়ে দেবো। নামানোর সময় একটু ভাজা জিরে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তৈরি আমার কাতলা মাছের তেল দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। সবাই বাড়িতে বানিয়ে খাবে, খুব সুন্দর লাগে খেতে। তবে তেলটা ভালো হওয়া চাই মাছের। হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করব। নামিয়ে নিয়েছি আমি পুঁই শাকের চচ্চড়ি কাতলা মাছের তেল দিয়ে। তো আমি এখানে আমার রান্নাটা করে দেখালাম, সবাই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। সবাই ভালো থেকো।